এই প্রথমবার আমার বাসায় পিঠার আয়োজন চলছে, তাও আবার আম্মুকে ছাড়া। প্রতি বছর যে সিজনালি পিঠাগুলো থাকে আম্মা অনেক মজা করে বানায় দেয় আর আমরা সেগুলো খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাকে ছাড়া এই প্রথমবার আমার বাসায় পিঠার আয়োজন, তাও আবার এটাই প্রথমবার। বাসায় কখনো এরকম ভাবে একা একা আমরা পিঠা খাই নাই, তবে এবার ইচ্ছা করতেছিল পিঠা খাবো। তবে কিন্তু এই তালটা আমার আম্মুই বাসা থেকে পাঠাই দিছিল যেন আমরা তালের বড়া করে খাই। আমরা যেহেতু আগামীকালকে ট্যুরে যাব, তাই এই তালটা নষ্টই হয়ে যাবে, এই জন্য ভাবলাম যে এই তাল দিয়ে আজকে আমরা বড়া বানাই। এখন মোটামুটি রাত্রি 12টা বেজে গেছে, আর এই মাঝ রাত্রে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জিনিস খাবার ক্রেভিংস ওঠে। যাই হোক, এখন দুইজন মিলেই লেগে পড়লাম তালের বড়া বানানোর জন্য। তবে আমি কখনোই আগে এটা ট্রাই করি না, আশাও আগে কখনো এটা বানানোর চেষ্টাও করেনি, ফার্স্ট টাইম বানাবে। তবে এইরকম ভাবে তাল ঘষতে আমার ভীষণ ভালো লাগতেছে। তাল দুইটা ঘষেই আমার হাত ব্যথা হয়ে গেছে। এই তালটা অনেক বড় ছিল, চারটা আঠি ছিল তালের মধ্যে। তো আমি দুইটা করি আর নাদিম দুইটাতে হেল্প করে। আর আশা বসে বসে এখানে কিসমিস খাচ্ছিল আর বলতেছিল তোমাদের দিয়ে কাজ করাই নিতে আমার ভীষণ ভালো লাগে।
আশার হাতের মজার মজার রান্না খাইতে খাইতে আমার ওয়েট অনেকটাই বেড়ে গেছিল, তাই এখন আমি রেগুলার অর্গানিক স্লিমিং টি খাই,
যেটা প্রতি মাসে 5 থেকে 6 কেজি ওজন কমায়। যদি এই চার পাশাপাশি একটু হালকা ডায়েট করেন তাহলে এটা সম্ভব। আর কোনো ডায়েট বা ব্যায়াম ছাড়াই আপনি 4 থেকে 5 কেজি কমাইতে পারবেন। চা বানানোর নিয়ম খুবই সহজ। এক মগ পানি 2 থেকে 3 মিনিট ফুটাই নিয়ে 1 চামচ পাউডার মিক্সড করলেই চা হয়ে যাচ্ছে। অ্যান্ড সুন্দরভাবে সেকে নিয়ে সকালে এবং রাতে খালি পেটে এই চা খাইতে হবে। সবাই খাইতে পারবে, কোনো রকমের সাইড ইফেক্ট নাই, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে। তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস সেটা আবারও কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই চা আমরা সবসময় নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। তবে অনেক ফেক পেজ বের হয়েছে, 2 লাখ প্লাস ফলোয়ার পেজটাই অরিজিনাল। এখনই চা অর্ডার করুন আর আপনিও স্লিম অ্যান্ড ফিট থাকুন। পিঠা খাইতে ভালোই মজা লাগে, কিন্তু পিঠা খাওয়ার আগে যে কাজগুলো করা লাগে এগুলো করতে অনেক বেশি খারাপ লাগে, মানে কষ্ট লাগে। কথায় আছে যেটা খাইতে বেশি মজা সেটা করতে নাকি বেশি কষ্ট। আমি তো অল্প একটু কাজ করে ভিতরে পলাই চলে গেছি, রুমের মধ্যে বসে ফোন টিপতেছিলাম। আর এদিকে আশা, নাদিম, শ্রাবণ সবাই মিলে কাজ করতেছিল। তালগুলো ঘষা শেষে সুন্দরভাবে সেগুলো আবার সেকে নিচ্ছিল। অ্যান্ড এরপরে আটাগুলো সুন্দর করে ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিচ্ছিল। মানে আমাদের তো এই আটা করা ছিল না, চাল। তবে কিন্তু মা বাড়িতে পিঠা বানায় না খাওয়াইতে পারলেও এই তাল বা চাল সবকিছুই কিন্তু মা বাসায় থেকে পাঠাই দিছে। নারকেল থাকলে তালের বড়াগুলো খাইতে আরো বেশি মজা লাগে। তবে এই রাত 12টার সময় তো আর নারকেল বাজারে পাওয়া যাবে না, এই জন্য নারকেল বাদেই আজকে তালের বড়া খাওয়া হবে। আশা সুন্দর করে এগুলো মিক্সড করে নিচ্ছিল। আটা মিক্সডের শেষে উপর দিয়ে সুন্দর করে কিশমিশ দিয়ে দিচ্ছিল। কিশমিশ দিয়ে তালের বড়া খাইতে ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যে একটু হালকা হালকা বেশি মিষ্টি লাগে খাইতে। আটাগুলো অনেক সুন্দর করে ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলায় শুধুমাত্র অপেক্ষার পালা। তেল গরম হয়ে গেলেই চুলায় বড়াগুলো দিয়ে দিবে। তবে এবার আটার মধ্যে বেকিং সোডা মিক্স করার জন্য কিন্তু বড়াগুলার শেপগুলো সুন্দর হবে, মানে আশা তেমনি সুন্দর করে ওটার মধ্যে দিচ্ছে, চুলার মধ্যে উঠাই দিচ্ছে।
অ্যান্ড এত সুন্দর করে ফুলে ফুলে ফুলকো ফুলকো হয়েছে, খাইতেও ভীষণ মজা লাগবে। কালার দেখেই বুঝতেই পারছেন বা তালের বড়ার সাইজগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। খুবই অল্প পরিমাণে বানানো হচ্ছে, যেহেতু আমরা থাকবো না, যেন খেয়ে দিয়ে শেষ করা যায়। আর এখন মোটামুটি বেজে গেছে রাত্রি 1টা 31 মিনিট। এর মধ্যে আমিও চলে আসছি একটু দেখার জন্য অ্যান্ড আসার কাজে একটু হেল্প করতেছিলাম। আর আমার মোটামুটি খিদাও লেগে গেছে, আর সুন্দরভাবে যেহেতু এগুলো ভাজাও কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম আমি দুই একটা ট্রাই করে দেখি যে আসলে কেমন মজা হয়েছে খাইতে। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, আশা ওর কাছে অনেক বেশি মজা লাগতেছিল। তবে আমার আম্মা থাকলে আরো বেশি ভালো লাগতো। সবাই মিলে কোনো কিছু খাইতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এগুলো যেহেতু সিজনাল খাবার, তো এই জন্য ফ্যামিলির সাথে খাইতে আমার আরো বেশি ভালো লাগে। তবে আমরা ট্যুর থেকে এসে বাসায় যাব, তখন আমার আম্মা আবারও আমাদেরকে এই পিঠা বানাই।
খাওয়াবে।
পরিবারের সবাই মিলে যখন একসাথে আবার পিঠা খাওয়ার উৎসব করব, তখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি রাত্রি 2টা বেজে গেছে, আর এখন আশা এক প্লেট পিঠা ভেজে আমার সামনে নিয়ে এসে দিল। আমি আর আশা দুইজনই এখন মজা করে এই পিঠাগুলো খাবো। বিশ্বাস করেন পিঠাগুলো অনেক বেশি মজা হয়েছে। আমি যতবার তালের বড়া খাই, এবার ওয়ান অফ the best একটা তালের বড়া ছিল। Thank you so much Asha, এত সুন্দর করে তালের বড়াগুলো বানায় দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।